এই যে ভাই দেলাইছি আজকে মিল বান্ডেল।
কি দেলাইছেন ভাই?
ভাই মিল বান্ডেল মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ।
ওরে ভাই মেল বান্ডেল। ওরে ভাই এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতে, ডিজিটাল প্রিন্ট থাকতেছে ভাই।
এই যে ভাই দেলাইছি এরকম বাল প্রিন্ট। এই যে ভাই ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
এই যে ভাই আড়াই হাত বর, এই যে আড়াই হাতের কালার, এই যে আড়াই হাত দেখছি, দুই হাত, এই যে দুই হাত, এই যে দুই হাত, সব দুই হাত ভাই, সব দুই হাত, সম্পূর্ণ দুই হাত।
এটা আড়াই হাত, আড়াই হাত কি ফ্লেক্সিবল থাকতেছে নাকি ভাই? এই যে দুই হাত, ওরে ভাই দুই হাত দেখেন, সম্পূর্ণ দুই হাত থাকতেছে ভাই। উড়া দুরা কালেকশন দেখেন, এই যে সব দুই হাত, সব দুই হাত থাকতেছে নাকি ভাই?
এই যে কালেকশন সব দুই হাত ভাই, সব দিলাইছি আজকে। এই যে আড়াই হাত, সব আড়াই হাত ভাই, দেখছি ভাই একদম ফ্রেশ, কোনো কোনো দাগ দোষী থাকলে রিটার্ন ফেরত।
এই যে এগুলি সব আড়াই হাত, ফ্লেক্সিবল একদম ফ্রেশ, ফ্রেশ রোল নাকি ভাই? দাগ দোষী থাকলে রিটার্ন ফেরত থাকবে নাকি?
পিসের বান্ডেল দেখেন
এই যে কাট পিসের বান্ডেল, এই ওরে ভাই কালেকশন দেখেন একদম ভরপুর ডায়মন্ড, একদম ডায়মন্ড কালেকশন থাকতেছে কিন্তু।
মাত্র পঞ্চাশ টাকা গজ কাট পিস। এই যে ডায়মন্ড,
এই যে দেখেন এক একটা কিন্তু এক এক দামে থাকবে।
বাউন্ন টাকা গজ।
যে এই যে দেখেন ভরপুর কালেকশন। এগুলি কি?
এটি ভাই পাকিজা, এই যে দেন সব পাকিজা।
এগুলি সব পাকিজা। এই যে দেখেন এগুলি সব পাকিজা।
এই যে ভাই পাকিজা,
ওরে ভাই পাকিজার কালার দেখেন এক একটা দেখেন চমৎকার এক কালার থাকতেছে নাকি ভাই?
হিউজ পরিমাণ কালার। জি ভাই এক কালার ভয়েল পপলিন।
এই যে ভয়েল প্রবলেম এক কালার থাকবে নাকি? এই যে আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। শোরুম তো মনে হচ্ছে ভাই বিশাল বড় হয়ে গেছে ভাই,
ভাই আজকে একই দোকানে অল অল ওভার আইটেম পাইবেন, এক দোকানে অল আইটেম থাকতেছে।
মানে এক দোকানে অল আইটেম থাকতেছে,
পাকিজা এক কালার, ভয়েল, শর্ট পিস আড়াই হাত দুই হাত, এই যে রোল আছে ফ্রেশ, এই যে এই যে ফ্রেশ, এগুলো আড়াই হাত, এই যে দুই হাত।
আবার এই সাইডে ফ্রেশ সব থাকবে নাকি? আচ্ছা তার আগে শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
শোরুমের ঠিকানা একবারে সহজ, মাধবদী গরুর হাট, বজলুবিয়া মার্কেট।
দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম নিউ লোকনাথ ক্লথ স্টোর। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে মিসপিন দিয়ে শুরু করবো।
আজকে হবে মিসপ্রিন্ট নাকি?
এই যে মিসপিন, দুই হাত পরে মিসপিন দিয়ে শুরু করতেছি। মিল বান্ডেল, এই যে মিল বান্ডেল, একটা বান্ডেল নিলে মোটামুটি আপনি দোকান চালাতে পারবেন।
আচ্ছা একটু দেখায় দেন আমাদের একদম মিল বান্ডেল গুলি নাকি? মানে এক বান্ডেল নিলে মোটামুটি একটা রানিং ব্যবসা শুরু হবে নাকি?
হ্যাঁ, রানিং ব্যবসা শুরু করতে পারবেন। এক বান্ডেলে দুইশো গজ থাকবে, পুরো দুইশো গজ নেওয়া লাগবে।
পুরাটাই বান্ডেলটাই নিতে হবে নাকি? দুইশো থাকলে দুইশো, আড়াইশো থাকলে আড়াইশো নাকি?
এই যে দেখেন সব দুইশো গজ, মিসপিন যেহেতু হালকা পাতলা রিজেকশন থাকবে।
সব দুইশো গাছ নাকি? এই যে দেখ একটু একটু সমস্যা থাকবেই। এই যে দেখেন মালের সাইজ দেখেন, এত বড় থান ভাই।
এই যে দেখেন মালের সাইজ
এই যে দেখেন একদম অফারে থাকবে নাকি?
ভাই, একের দিয়ে দিছি আজকে অফারে বিয়াল্লিশ টাকা গজ, অনলি বিয়াল্লিশ টাকা গজ।
অফারে থাকবে অনলি বিয়াল্লিশ টাকা নাকি? এই যে দেখেন পুরা বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
এই যে বান্ডেল বাই বান্ডেল
এই যে এগুলি সবই বিয়াল্লিশ টাকা নাকি?
সবই বিয়াল্লিশ টাকা। আমি খুললা দেয় দেই, শব্দ খুললা দেওয়া সম্ভব না, তুই একটা খুললা দেখাই দিতেছি।
যে কিরকম কোয়ালিটি গুলো থাকে নাকি, খালি ধারণা দেওয়া হইতেছে। এই যে দেখেন ভিডিও কলে যার যে বান্ডেল লাগে নিতে পারবে নাকি?
এই যে ভিডিও কলে বাইচ্ছা দেখা নিতে পারবেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে এগুলি সব দুই হাত বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ টাকা গজ, সব দুই হাত বিয়াল্লিশ টাকা গজ।
এই যে পুরাটা নাকি একটু স্ট্রাইকটা দেখাই দেই।
এই যে বিয়াল্লিশ টাকা পুরোটা, এই যে পুরোটা বিয়াল্লিশ টাকা গজ।
এই যে দেখেন পুরাটা থাকতেছে বিয়াল্লিশ টাকায় এই স্ট্রাইকটা নাকি? আচ্ছা তারপর
তারপর ছত্রিশ টাকা গজ মিসপিনি,
মিস প্রিন্ট ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা গজ, এগুলো সব ছত্রিশ টাকা গজ।
এই যে ছত্রিশ, এই যে এরকম বান্ডেল বান্ডেল অনলি ছত্রিশ।
এরকম বান্ডেল বান্ডেল মাত্র ছত্রিশ টাকা গজ।
এই যে দেখেন এটা পুরাটা একটা বান্ডেল তাও ছত্রিশ,
পুরাটি পুরাটা একটা বান্ডেল তাও ছত্রিশ। এটা সর্বনিম্ন সাইজ এক গজ থেকে শুরু।
এক গজ থেকে শুরু হবে সাইজ নাকি?
এই যে দেখেন এক গজ থেকে, এই যে দারুন দারুন কালেকশন কিন্তু থাকবে এক গজ থেকে, চমৎকার কালেকশন।
এই যে দেখেন এক গজ থেকে শুরু, মাত্র ছত্রিশ টাকা গজ।
মাত্র ছত্রিশ টাকা নাকি?
এটাও পুরা বান্ডেল নেওয়া লাগবে।
এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নাকি? এই যে পুরো স্টাইল অনলি ছত্রিশ টাকা।
এই যে এই যে এই যে এগুলা পুরো ছত্রিশ, এই যে এগুলো ছত্রিশ টাকা, সবগুলো ছত্রিশ টাকা।
এই যে নিচে যেগুলি থাকতেছে ছত্রিশ টাকা, অনলি ছত্রিশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে যে আড়াই হাত বর,
আড়াই হাত কি ভ্যাক্সি?
আড়াই হাত বেক্সি, এটাও মিসপ্রিন্টের বান্ডেল
এটাও মিসপ্রিন্টের বান্ডেল। আচ্ছা, একটু বান্ডেল দেখাই দেন ভাই। এরকম জরি প্রিন্টও থাকবে এক একই বান্ডেলে,
ভাই। জরি প্রিন্টেরও আছে, জরি প্রিন্ট ছাড়া আছে, ডিজিটাল আছে, ডিজিটালও থাকতেছে।
ডিজিটালও থাকতেছে নাকি? এগুলি একই দাম থাকবে নাকি?
একই এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা গজ,
আড়াই হাত ভ্যাক্সি বয়েল থাকতেছে পঞ্চাশ টাকা গজ নাকি?
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে এগুলি বান্ডেল বাই বান্ডেল থাকবে নাকি?
এই যে ডিজিটালও দেখাই দিতেছে, ডিজিটাল, এগুলো সবই ডিজিটাল, সব ডিজিটাল।
এই যে ডিজিটাল, এটার ভিতরে কিন্তু ডিজিটাল থাকতেছে, সব সব ডিজিটাল থাকবে, একই দাম, এভারেজ দাম পঞ্চাশ, একদম এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি?
ডিজিটালও পঞ্চাশ টাকা গজ, একই দাম, একই দাম, এভারেজ দাম পঞ্চাশ টাকা। এই যে মিস পিনের মধ্যে আড়াই হাত, সাইজ ভালো, মিল বান্ডেল
একদম মেল বান্ডেল।
চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা গজ, মিল বান্ডেল, সাইজ বড়।
কত মাত্র? মেল বান্ডেল, সাইজ বড় একদম,
এই যে দেখেন সর্বনিম্ন সাইজ দুই গজ থেকে শুরু।
দুই গজ থেকে শুরু নাকি?
এই যে দেখেন প্রিন্ট দেখেন, এই যে পুরারি একটা, এটা এটা পুরারি একটা।
এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, পুরাটাই একটা থাকতেছে নাকি?
মিস প্রিন্ট যেহেতু হালকা পাতলা রিজেকশন থাকবে।
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকতে পারবে, কিন্তু এই যে এগুলি যা থাকতেছে অনলি দাম ভাই
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র চুয়ান্ন টাকা গজ, আড়াই হাত বর।
চুয়ান্ন টাকায় আড়াই হাত মেল বান্ডেল।
এই যে মেল বান্ডেল, এই যে পুরাটি একটা, এই যে পুরাটি একটা, এই পুরা থানে একটা, এই যে দেখেন কালার।
এই পুরা থানটাই একটা থাকতেছে, এটা আবার আলাদা একটা পুরো একটা থান থাকতেছে দেখেন। এই যে মানে তিনটা চারটা কালারে পুরো একটা বান্ডেল।
হ্যাঁ, মাত্র চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা, এটা গেল আড়াই হাত।
এই যে এক কালার,
এক কালার কি ভয়েল প্রবলেম?
এক কালার ভয়েল পপলিন, না আলাদা আলাদা থাকবে।
সব কি একসাথে থাকবে না আলাদা আলাদা?
এই যে ভয়েল, এই যে এগুলো হচ্ছে ভয়েল,
ভয়েল আলাদা, প্রবলেমও আলাদা। এগুলি হচ্ছে ভয়েল।
মাত্র ছত্রিশ টাকা গজ।
আচ্ছা, এই যে দেখেন একদম
পপলিন আছে চল্লিশ টাকা গজ, এই যে পপলিন চল্লিশ টাকা গজ।
প্রবলেম আছে চল্লিশ টাকা গজ নাকি? দারুন। এই যে দেখ রং কস ভাই এগুলি
রং কস ফুল গ্যারান্টি, রিজেকশন থাকবে। এগুলো মিসপ্রিন্ট কাপড় যেহেতু হালকা পাতলা রিজেকশন থাকবে।
হালকা পাতলা একটু দাগ দোষী থাকতে পারে, রিজেকশন থাকবে আর কি। আচ্ছা, তারপর
তারপরে যে আমাদের কাট পিস আইটেম দেখেন, এই যে কাট পিস আইটেম,
কাট পিস আইটেম। এই যে দেখেন এগুলি সব কাট পিস।
সব কাট পিস।
এটা কি পুরো বান্ডেলটাই নিতে হবে নাকি ভাই?
না ভাই, পুরা বান্ডেল নেওয়া লাগবে না, আপনার যেহেতু দরকার সর্বনিম্ন দশ গজ করে কাইটা নিতে পারবেন।
মানে এই বান্ডেল থেকেও দশ গজ করে কেটে নিতে পারবে?
এই বা এই বান্ডেল থেকে আপনি দশ গজ করে কাইটা নিতে পারবেন, আপনার মন মতো কালার চয়েস করে নিতে পারবেন।
বলেন কি ভাই, একের সুযোগ দিয়ে দিচ্ছে, পুরো বান্ডেলই আর নেওয়া লাগতেছে না,
একবারে পুরো শুধু বান্ডেল নেওয়া লাগবে না। এগুলো ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ কাপড়, মা ডায়মন্ড বয়েল।
একদম ফ্রেশ। মা ডায়মন্ড ভয়েল।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন,
এই যে ফ্রেশ কাপড় খুইলা দেখে দিই,
এই যে পুরাই ফ্রেশ,
একদম ইনটেক সুপার ফ্রেশ।
একদম ইনটেক সুপার ফ্রেশ।
এই যে সিল আছে, এই যে মা ডায়মন্ড,
এই যে মা ডায়মন্ড কিন্তু লেখা থাকবে নাকি? প্রত্যেকটাতে এরকম লেখা থাকবে,
প্রত্যেকটাতে লেখা আছে, কোনো ভেজাল হওয়ার কোনো ইয়া নাই।
অপশন নাই নাকি?
এই যে মা ডায়মন্ড,
প্রত্যেকটার ভিতরে এই যে এরকম মা ডায়মন্ড লেখা থাকবে। এই যে দেখেন, বোঝা যাইতেছে না।
সিল দেখাই দিতেছি, সিল আছে অবশ্যই।
আচ্ছা যাই হোক, এই যে এই যে সিল আছে, মা ডায়মন্ড লেখা আছে।
এই যে মা ডায়মন্ড সিল আছে, প্রতি গজে গজে সিল আছে।
আচ্ছা,
আপনারা এইভাবে এখানে আছে বিশ গজ, যদি কেউ দশ গজ চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে, দশ গজও কাটতে নিতে পারবে।
এই যে আঠারো গজ,
এই যে আঠারো গজ, আপনার যে যে কালার চয়েস হয় বাইছা নিবেন ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে দেখে সরাসরি যোগাযোগ করবেন,
সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন নাকি ভাই?
সরাসরি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন চমৎকার। আচ্ছা এই যে দেখেন পেডি বাই পেডি থাকতেছে নাকি?
এই যে মা ডায়মন্ড, এই যে সবগুলো মা ডায়মন্ড, এই যে পেডি ভাই, পেডি ভাই আজকে দেলাইছি একবারে।
এই যে একদম দিয়ে ফেলাইছেন, এই যে পেডি বাই পেডি একদম দেখেন ভরপুর কালেকশন।
এই যে
তারপর পাকিজা, পাকিজাও কি এরকম বইভাজ থাকতেছে?
তারপরে যে পাকিজা ভাই, পাকিজা, এই যে বইবাস, সব পাকিজা, আমি সিল দেখাইতেছি, প্রতি গজে গজে পাকিজা সিল দিকে কাপড় নিবেন।
এই যেগুলি সব পাকিজার ভাই, পাকিজা লেখা থাকবে তো
এই যে পাকিজা,
প্রতি গজে গজে নাকি? এই যে দেখেন পাকিজা, মা ভয়েল ইয়া ভেক্সি ভয়েল থাকতেছে।
এই যে পাকিজা,
এই যে ওয়াও বস্তলায়, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম পাকিজা লেখা থাকবে, পাকিজা দেখে দেখে নিতে পারবেন।
এই যে কালার, এই যে পাকিজা সিল দেখে নিবেন। এই যে পাকিজা, কালার দেখলেই বুঝতে পারবেন ভাই পাকিজার কোয়ালিটি।
এটা কিন্তু কালার দেখলেই বোঝা যায় যে পাকিজা, যে এটা পাকিজার মাল, এটা নাম দেখা লাগবে না, কালার দেখলে বোঝা যাবে।
এই যে পাকিজা, এগুলো সব পাকিজা, এই যে ভিতরে যা আছে সব পাকিজা।
দেখেন সব পাকিজা, এই যে এগুলি যা থাকতেছে সব পাকিজা,
আপনার যেগুলা চয়েস হবে বাইচে এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একটা একটা থান নিতে পারবে নাকি?
একটা একটা থান নিতে পারবেন, সর্বনিম্ন একশো গজ নেওয়া লাগবে।
সর্বনিম্ন একশো গজ।
জি, পাকিজা বাষট্টি টাকা গজ,
পাকিজা কত দিতেছেন ভাই? বাষট্টি টাকা গজ, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ, কোনো দাগ দোষী থাকলে রিটার্ন ফেরত,
দাগ দোষী থাকলে একদম এক্সচেঞ্জ হবে, ফেরত হবে নাকি?
কোনো সমস্যা নাই, সব গ্যারান্টিতে বিক্রি করবেন।
এই যে দেখেন গ্যারান্টি সহকারে কিন্তু বেচতে পারবেন। এই যে সব পাকিজা। আচ্ছা তারপর
এই যে কাট পিস,
কাট পিস থাকতেছে, এটা কি দুই হাত না আড়াই হাত?
এটা দুই হাত,
দুই হাতের কাট পিস থাকতেছে নাকি?
দুই হাতের কাট পিস পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা গজ।
অনলি পঞ্চাশ টাকা গজ,
যারা ছোট ব্যবসায়িক আছেন সর্বনিম্ন একশো গজ নিয়ে আপনি মিনিমাম বিশ টাকা কালার নিতে পারবেন, মিনিমাম বিশ টাকা কালার নিতে পারবেন।
মিনিমাম বিশ টাকা কালার নিতে পারবে নাকি? এই যে ধরে এগুলো হবে কাট পিস। এর কি পুরা বান্ডেল পেটি নিতে হবে?
এগুলা কাট পিস, পুরা বান্ডেল নিতে হবে না, আপনি এক পিস করে বাইচে নিতে পারবেন।
মানে আমার এই মাঝখানের ডিজাইন পছন্দ হলে নিতে পারবো,
হ্যাঁ, আপনি মাঝখানে যেরকম এটা পছন্দ হবে এটা নিতে পারবেন, এটা পছন্দ হয়েছে এটা নিতে পারবেন, কোনো সমস্যা না। এক পিস এক পিস করে খুলে বাইচে নিতে পারবেন,
এক পিস এক পিস করে খুললে বাইছা বাইছা নিতে পারবে নাকি?
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এগুলি থাকবে মাত্র পঞ্চাশ।
এটি যে আমাদের ছোট পার্টি যারা আছে ভাই, অনেকে বলে আমরা ছোট ব্যবসায়ী, অনেক ডিজাইন লাগে।
যে অনেক ডিজাইন লাগে নাকি? অল্প অল্প দেন নাকি?
এই যে এই যে দেখেন ভাই, ইউজ পরিমাণ কালেকশন,
এই যে দেখেন চমৎকার থাকতেছে, পুরো বান্ডেল বান্ডেল থাকতেছে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা তারপর
তারপরে যে আমাদের এক কালার ভয়েল পপলিন,
এক কালার কি ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
এক কালার ভয়েল পপলিন, এই যে star gold পপলিন,
star gold problem, এই যে স্টার গোল্ড প্রবলেমের ভিতরে থাকতেছে ছাপ্পান্ন টাকা গজ, সব ধরনের কালার পাবে নাকি?
এই যে কালার, ছাপ্পান্ন টাকা গজ, ছাপ্পান্ন টাকা গজ, পঞ্চাশ টাকা কালার আছে, সব ধরনের কালার আছে। আর
আচ্ছা এগুলি হবে ভয়েল, ভয়েলটা কত পড়বে?
বয়েল পঞ্চাশ টাকা গজ, বয়েল পপলিন ছাপ্পান্ন টাকা।
ভয়েল পঞ্চাশ, আর প্রবলেম হচ্ছে কত? ছাপ্পান্ন টাকা গজ থাকতেছে।
এগুলা কাইটটা দেওয়ার কোনো সিস্টেম নাই, থান ধরে নিতে হবে, হ্যাঁ পুরাটা নিতে হবে।
তিরিশ গজ বিশ গজ পুরোটাই নিতে হবে।
বয়েল বিশ গজ, বিশ গজের থান দাম হচ্ছে এক হাজার টাকা, পঞ্চাশ গজ।
আচ্ছা
আর পপলিন হচ্ছে ছাপ্পান্ন টাকা গজ, একদম ফ্রেশ পঁয়ষট্টি টাকা গজ,
একদম ফ্রেশ, পঁয়ষট্টি টাকা গজ একদম ফ্রেশ।
একদম ফ্রেশ পঁয়ষট্টি টাকা গজ। এই যে দেখেন কালার, এই যে এদিকে আসেন, এই যে
এই যে দেখেন কালার দেখেন চমৎকার, এই যে দেখেন পুরা দুরা কালেকশন কিন্তু থাকবে একদম।
ভাই ইউজ পরিমাণ কালেকশন, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
এগুলি কত করে ভাই? মাত্র পঁয়ষট্টি টাকা গজ থাকতেছে,
আপনার দশ গজ সর্বনিম্ন করে নিতে পারবেন।
মানে এক থান থেকে দশ গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, এক থান থেকে দশ গজ করে নিতে পারবেন।
এটা চল্লিশ গজ আছে, দশ গজ নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, দশ গজ নিতে পারবেন, বিশ গজও নিতে পারবেন, যা যেহেতু দরকার, দশ গজ সর্বনিম্ন।
যার সর্বনিম্ন দশ গজ এক থান থেকে, সবই আড়াই হাত থাকতেছে ভাই।
এগুলো সবই আড়াই হাত। এই যে দুই হাত ইনটেক,
দুই হাত ইনটেক কি ফ্রেশ রোল, ওয়াও।
একদম ইনটেক ফ্রেশ রোল। এই যে কালার,
এই যে কালার একটা থাকতেছে চমৎকার, দেখেন দেখলেই নিতে হবে কিন্তু দেখেন একদম
এই যে কালার। ভাই স্ক্রিনশট দিয়ে খালি আমাদেরকে পাঠান,
স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট হবে নাকি ভাই?
খালি স্ক্রিনশট হবে।
ওরে ভাই মাত্র চুয়ান্ন।
মাত্র চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা গজ। এই যে কালার ভাই, সেটিং কালার, একদম নতুন মাল,
এই যে দেখেন প্রত্যেকটা সেটিং কালার থাকতেছে ভাই, একদম নতুন। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দুই হাত এগুলি নাকি ভাই?
মাত্র দুই হাত বয়েল কাপড়, চুয়ান্ন টাকা গজ।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ডাবল ডাবল কালার দেখাই দিতেছে কিন্তু দেখেন।
ভাই আমি দেখাই দিতেছি সেটিং কালার।
এগুলি কিন্তু চারটা পাঁচটা চারটা করে কালার হবে নাকি ভাই?
ভাই চারটা করে নতুন মাল সব। এই যে দেখেন
এই যে নতুন মাল থাকতেছে। আচ্ছা এই যে একটা ডিজাইন, ওয়াও, দুই হাত নাকি ভাই?
দুই হাত, রং কষ ফুল গ্যারান্টি, রং কষ ব্যাপারে কোনো ইয়া নাই।
রং কষের কথা কথা বলতে হবে।
এই যে নতুন পট্টি খুলে দেখাইতাছি, এই যে এই যে পট্টি, এই যে নতুন পট্টি খুলে দেখাইতাছি,
এই যে মাত্র পড়তি নাকি একদম। এই যে দেখেন দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে দুই হাতের, কিন্তু এগুলি সবই দুই হাত থাকতেছে ভাই।
সবই দুই হাত, সবই দুই হাত।
এই যে দেখেন ওরে ভাই ডিজাইন দেখেন একদম। এই যে এটা হবে আর একটা ডিজাইন নাকি?
ভাই ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, মানে ওই যে ছোট ফুল নাকি ছোট।
এই যে যারা জুরি প্রিন্ট পছন্দ করে, জুরি প্রিন্ট, ছোট ফুল, ছোট ফুল,
এই যে দেখেন ওয়াও, একদম দুই হাতের ভিতর দেখেন চমৎকার। এগুলি থাকতেছে অনলি চুয়ান্ন, অনলি চুয়ান্ন টাকা থাকতেছে।
অনলি চুয়ান্ন টাকা গজ, অনলি চুয়ান্ন টাকা গজ। সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন, সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন।
সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে নাকি?
পাঁচশো হবে দশ হাজার টাকার ভিতরে পাঁচশো হবে,
দশ হাজার টাকার মাল নিলে ঘরে বসে অর্ডার করতে পারবে নাকি ভাই?
সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন।
এই যে আর একটা কালার দেখেন, বাহ চমৎকার কালার থাকতেছে কিন্তু দেখেন। এই যে রানিং, ওয়াও,
এই যে ভাই কালার আমি সব দেখাই দিতেছি, তারপর যত সম্ভব দেখাই দিলাম।
সবটা দেখানো সম্ভব না, জাস্ট খালি আইডিয়া হচ্ছে নাকি ভাই? এই যে দেখেন, এই যে এরকম সিল দেখবেন হান্ড্রেড পার্সেন্ট, এই যে এরকম কটন লেখা থাকবে, অপসরা, অপসরা ভয়েলের ভিতরে থাকতেছে।
ভাই এই যে সিল দেখে নিবেন, এই যে সিলটা দেখাই দেয়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই যে এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, অপসরা বয়েল।
এই যে চমৎকার কালেকশন দেখেন, ওয়াও জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে দেখেন।
এই যে কালার, এই যে সেটিং মাল দেখাই দিচ্ছি।
এই যে সেটিং মাল,
একটা ডিজাইনের চারটা কালার হবে, তিনটা কালার হবে, দুইটা কালার হবে, সব সেটিং পাইবেন।
সবই সেটিং। এই যে দারুন, এটি থাকতে থাকতেছে মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন টাকা গজ থাকতেছে নাকি?
মাত্র চুয়ান্ন টাকা গজ, অনলি চুয়ান্ন টাকা গজ,
এই যে লাল টুকটুকে দুই হাত বহরের চুয়ান্ন টাকা। আচ্ছা এগুলি হবে সবই দুই হাত নাকি ভাই?
চুয়ান্ন টাকা গজ, সবই দুই হাত ভাই, সবগুলো দুই হাত,
এই যে এগুলি সব দুই হাত কালেকশন থাকতেছে দেখেন, হিউজ হিউজ কালেকশন, সবই চুয়ান্ন টাকা নাকি ভাই?
সবই চুয়ান্ন টাকা ভাই, পিছনে অভাব নাই।
আবার কি পিছনেও রাখছেন?
এই যে
এই যে দেখেন পিছনেও থাকতেছে কিন্তু ভরপুর কালেকশন, মাত্র চুয়ান্ন টাকা গজ থাকতেছে।
মাত্র চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর যে আড়াই হাতে থান,
আড়াই হাত কি বেক্সি বয়েলের থান, বেক্সি বয়েলের থান থাকতেছে দেখেন।
বেক্সি বয়েল, বেক্সি বয়েলের থান,
এই যে দেখেন পাক্কা আড়াই হাত, আড়াই হাত ফ্লেক্সিবল, এটাও সেটিং
পাক্কা আড়াই হাত, মাত্র আটষট্টি টাকা গজ। এটি আটষট্টি টাকা গজ।
আটষট্টি, ফ্লেক্সিবল থাকতেছে আড়াই হাতের আটষট্টি টাকা।
এই যে কালার দেখেন,
এই যে দেখেন কালার, চমৎকার কালেকশন কিন্তু। এই যে এই যে দেখেন দারুন, ওয়াও, একদম চমৎকার কালেকশন থাকতেছে। মাত্র কত?
মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি। এই যে এটা হবে আরেকটা কালার নাকি?
এই যে কালার,
এই যে হবে কালার। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু আটষট্টি টাকা নাকি?
মাত্র আটষট্টি টাকা গজ। এই যে যারা ছোট প্রিন্ট হিজাবের জন্য চায়, এই যে জরি প্রিন্ট, জরি প্রিন্ট, ছোট প্রিন্ট যা যেটা বলে।
এই যে ছোট পিন, জুরি পিন বলে নাকি, যাই যেটা বলেন ওইটাই আর কি। এই যে ছোট ফুল, ওয়াও, চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন সবগুলো আড়াই হাত, উপরে যা আছে সব আড়াই হাত, এগুলো যা আছে ভাই সবই আড়াই হাত।
সবই আড়াই হাতের ভিতর থাকতেছে নাকি? সবই আড়াই হাত থাকবে কিন্তু।
তারপর দেখাবো ডিজিটাল,
ডিজিটাল, ডিজিটাল কি আড়াই হাত?
ডিজিটাল আড়াই হাত,
এই যে অরিজিনাল ডিজিটাল নাকি?
অরিজিনাল ডিজিটাল, পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর টাকা গজ।
এই যে চমৎকার, অনলি পঁচাত্তর। এই যে অনলি পঁচাত্তর। এই যে এটা হবে ডিজিটাল নাকি ভাই?
Digital print, digital print.
Digital print থাকতেছে। এই যে দেখেন ডিজিটাল, চমৎকার কালেকশন কিন্তু দেখেন, সবই ডিজিটাল কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে এগুলো যা আছে সবই ডিজিটাল।